নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতেই সব সুখ, আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু, সুখ সকলই ওপারে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? বিকেলবেলা আমার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে পড়লাম নৌকায় চড়ে পুরো নদীটা বা বিলটা ঘুরে বেড়ানোর জন্য। আমার সঙ্গে আছে আমার তিন ছেলে মেয়ে, তার সঙ্গেই তো আমার দেবরের দুই ছেলে মেয়ে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে একটু রাস্তা হেঁটে বাজার, আর বাজারের সঙ্গে হচ্ছে ব্রিজ, ওখানেই যাচ্ছি আমরা। আর ওখান থেকে একটা নৌকা নিব, নিয়ে পুরো বিল ঘুরে বেড়াবো। তার সঙ্গে ওখানে দেখার মতো কিন্তু অনেক সুন্দর জায়গা আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের কাছেই চলে আসছি, আর এখানে কিন্তু একদম বাজারের মতো দোকানপাট। হাঁটতে হাঁটতে আমাদের ছেলে মেয়েদের অনেকটাই তৃষ্ণা লেগে গেছে, তাই বাচ্চাদেরকে এই তো শরবত কিনে খাওয়াচ্ছি। এখন বিকেল 4টা বাজে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে রোদ। রোদ থাকতে থাকতে বের হয়েছি, কারণ রোদটা যখন শেষ হয়ে যাবে তখন এই দিনের সৌন্দর্যটা আর উপভোগ করতে পারবো না। আর এত সুন্দর জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার না করলে একটুও ভালো লাগবে না। সেই জন্যই এই তো রোদ থাকতেই ঘুরে বেড়াবো আর আপনাদের সঙ্গে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন ব্রিজ, আর আমরা নদীর ওপার থেকে ব্রিজ দিয়ে এই পাশে চলে আসলাম। এখানে অনেক অনেক ভাড়া নৌকা আছে, অনেকেই এই নৌকা দিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে যাচ্ছে। এখন আমরা পুরো একটা নৌকা ভাড়া করে নিলাম। পুরো নদী, বিল আর এই তো সুন্দর জায়গাগুলো উপভোগ করব। তার সঙ্গে কিন্তু আপনারা থাকবেন, তাতেও অনেক বেশি ভালো লাগবে। নদী, নৌকা, এই তো প্রকৃতি, সব কিছুই যেন মন ছুঁয়ে যায়। সত্যি এই জায়গাগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমার তো মনে হয় ঘুরতে যাওয়ার জন্য এরকম জায়গাগুলোই হচ্ছে সবচেয়ে সুন্দর। বর্ষার টাইমেই এই জায়গাগুলো বেশি সুন্দর লাগে, কারণ পানিতে একদম ভরে থাকে। আর এই এলাকাগুলো পানির সময়, মানে বর্ষার সময় দেখতে ভালো লাগে। এক সময় এই জায়গাগুলো একদম শুকিয়ে যাবে, মাটিগুলো ফেটে চৌচির হয়ে থাকবে। এখন দেখলে মনে হয় না যে এই জায়গাগুলো বা পানিগুলো শুকিয়ে যাবে। আমার ছেলে মেয়েরা বেশি খুশি এই নৌকাতে উঠলে, তারপরেও অনেক বেশি ভয় করে নৌকাতে উঠলে, যেহেতু নৌকায় চড়ার অভ্যাস নেই। আর অনেক সময় কিন্তু নৌকা ডুবেও যায়। আমি তো সবসময় বলতেছি বাচ্চাদেরকে, তোমরা মাঝখানে বসে থাকো চুপচাপ, একটুও নড়াচড়া করবে না। আমরা নৌকাতে উঠে পড়েছি, আর নৌকাটাও দেখুন ছেড়ে দিচ্ছে। এই নৌকাগুলো হচ্ছে স্যালো নৌকা, মেশিন দিয়ে চলে, অনেক জোরে জোরে যায় আর পুরো নদীটা সুন্দর করে ঘুরে আসতে পারবো। নৌকাটা ছাড়ার আগে অনেক বেশি গরম লাগতেছিল, কিন্তু যখন নৌকাটা চলতেছে মৃদু হাওয়াগুলো, এই তো বাতাসগুলো এসে শরীরে লাগতেছে। আর নদীর মধ্যে যে বাতাসটা হচ্ছে সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। আর এই পাশে দেখুন সূর্যটা এখনো কতটা উপরে আছে। নৌকাতে বসে বসে শুয়ে শুয়ে অনেক অনেক ভিডিও বানাইছি, ছবি উঠাইছি আর জায়গাগুলো উপভোগ করতেছি। পেছনের ওই জায়গাটা মনে হচ্ছিল একদম দ্বীপের মতো। আর এদিকে দেখুন খরা জালে মাছ ধরতেছে। নৌকার সাথে পাল্লা দিয়ে এদিকে রাজহাঁসগুলো দেখুন কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। আমার দুই ছেলে মাঝখানে বসে থেকে চুপচাপ সেগুলো উপভোগ করতেছে। সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। মাঝে মাঝে ওরা এত বেশি খুশি যে খুশিতে দাঁড়িয়ে পড়তেছে। বাচ্চাদের একটু নড়াচড়া দাঁড়ানো দেখলে আমি তো ভয়ে ওদেরকে বসতে বলতেছি। আর এই তো প্রতিটা সুন্দর জায়গাগুলো ওদেরকে দেখাচ্ছি, উপভোগ করাচ্ছি। নৌকাতে ওঠার আগেই সিঙ্গারা দেখে তখন হাসান সিঙ্গারা খেতে চেয়েছিল। এই তো সিঙ্গারা নিয়ে নৌকাতে উঠেছিলাম। এখন সবাই বসে বসে এই মসমসা সিঙ্গারাগুলো খাবো। আর ওই তো আমরা ওই পাশে যাচ্ছি, ওই জায়গাটার নাম হচ্ছে টুলটুলি পাড়া। এই টুলটুলি পাড়াটা কিন্তু সবাই এক নামেই চেনে। আর এই জায়গাটা দেখার জন্য কিন্তু অনেক দূর থেকে লোকজন আসে। আমরা নৌকা থেকে নেমে পড়তেছি সবাইকে নিয়ে। আর এদিকে সন্ধ্যা হয়ে আসতেছে, একদম সূর্যটা ডুবে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে এখানে আসতেছি ঘুরে বেড়ানোর জন্য। নৌকা থেকে নামতেই অনেকগুলো হাঁস চোখে পড়লো। এখানে হচ্ছে হাঁসের খামার। এই নদীর পানিতেই হাঁসগুলো ছেড়ে দিয়ে এভাবে পালন করা হচ্ছে। আর আমার পেছনে যে ঘরটা, সেই ঘরটাতেই হাঁসগুলো রাখা হয়। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু পুরোটা রাস্তা, একদম বিলের মাঝখান দিয়ে চলে গেছে, তবে এখন পানির কারণে দেখা যাচ্ছে না, ডুবে গেছে। এটা হচ্ছে পুরোটাই বিল, আর বিলটা পানিতে ডুবে আছে। এদিকে হাঁটতে হাঁটতে দেখি একটা ডিম পড়ে আছে। দিনের বেলায় হাঁসটা ডিম পেড়েছে। ডিমটা মনে হয় এখনই পারছে, একদম গরম হয়ে আছে। আমি কিন্তু ছোট থেকে অনেক অনেক ডিম কুড়িয়ে পেতাম। আগে যখন পুকুরে গোসল করতাম তখনও কিন্তু এরকম পুকুর পাড়ে হাঁস ডিম পেড়ে রাখতো, আর মাঝের মধ্যেই এরকম ডিম কুড়িয়ে পেতাম। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, এদিকে হাঁসকে খাবার দিচ্ছে। এই হাঁসগুলোকে শামুক খাওয়ানো হচ্ছে। আর এই শামুকগুলোও কিন্তু এই বিলেরই। হাঁসের মালিকের হাঁস পালন করার জন্য তেমন কোনো খরচ নেই, শুধু একটু কষ্ট করে এই বিল থেকেই শামুকগুলো ধরে আনে, আর সেই শামুকগুলো খেয়েই এই হাঁসগুলো বড় হচ্ছে আর ডিম পাড়তেছে। এত এত হাঁস দেখে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। অনেকটা সময় এই হাঁসের সঙ্গে কাটাচ্ছি।
কত শামুক
দিচ্ছে।
হাসান।
দেখো শামুক দিচ্ছে কত। আর ওরা পানি তলে গেল, ওরা।
আমার ছেলেমেয়েরাও এই হাঁসগুলো অনেকটা উপভোগ করলো আর শামুকগুলো কিভাবে খাচ্ছিল সেটাও দেখতেছিল। অনেক ঘোরাঘুরির পরে এবার চলে আসছি আমরা টুলটুলি পাড়ায় সেই কফি শপে, যে জায়গাটা একদমই ভাইরাল। আর এই জায়গাটাতে অনেক অনেক লোকজন আসে কফি খেতে। পুরোটা কাঠ দিয়ে আর টিনের চালা দিয়ে কি সুন্দর ভাসমান ঘর তৈরি করেছে। পানির উপরে এই ঘরটার জন্যই বেশি সুন্দর লাগে। এই টুলটুলি পাড়ার নাম শুনলেই কিন্তু অনেকে এক নামেই চিনে যান। তবে যারা এখনও আসেননি তারা অবশ্যই আসবেন, সত্যি অনেক সুন্দর একটা জায়গা। এই ঘরের মধ্যে আবার লাল নীল অনেক রকমের বাতি জ্বলতেছিল। আর এখান থেকে পুরো নদী বিল সুন্দর উপভোগ করা যাচ্ছিল। আর আমাদের বেড়াতে বেড়াতে কখন যে বেলা শেষ হয়ে গেল আমরা টেরই পেলাম না। তারপরেও মনে হচ্ছে বেড়ানো শেষ হচ্ছে না। কফির অর্ডার দিয়ে এই তো পুরো জায়গাটা আপনাদেরকে চারিপাশটা দেখিয়ে দিলাম। এদিকে আমাদের জন্য কফিও চলে আসছে। বেলা শেষে এরকম মনোমুগ্ধকর জায়গায় বসে বসে কফি খেতে কার না ভালো লাগে বলুন তো। আমাদের এই আজকের নৌকা ভ্রমণটা সত্যি অনেক অনেক ভালো কাটলো। মাঝে মাঝে আসলে সবারই দরকার এরকম মুহূর্তগুলো কাটানোর জন্য। এতে মন শরীর দুইটাই অনেক বেশি ভালো। আর সবাই মিলে কফি খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নেব। তার আগে বলতেছি, যারা এখনো একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।